Srimad Bhagavad Gita সাংখ্যযোগ। সঞ্জয় বলিলেন, অর্জুন এই প্রকার দয়ার্দ্র হইয়া শোক করিতে লাগিলেন। শোক অশ্রুপূর্ণ চক্ষুদ্বয় দিক দর্শনে অসমর্থ হইল। তখন শ্রীকৃষ্ণ তাহাকে বলিলেন, এই বিপদকালে তোমার মধ্যে এইরূপ শোক কেমন করিয়া আসিল? ইহা আর্যগণের অযোগ্য, স্বর্গলাভের প্রতিবন্ধক ও অযশস্কর কার্য। তোমাতে এই মোহ কোথা হইতে আক্রমণ করিল? হে অর্জুন, কাতরতা আশ্রয় করিও না, এইরূপভাবে তোমার কাপুরুষতা অশোভনীয়। হে শত্রুতাপন, হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা পরিত্যাগপূর্বক যুদ্ধার্থে উদ্যত হও। অর্জুন বলিলেন, হে শত্রু দমনকারী, হে মধুসূদন, ভীষ্ম দ্রোণাদি আমাদের অতীব পূজনীয়, অতএব কেমন করিয়া আমি তাহাদের প্রতি বাণ দ্বারা প্রহার করিব? গুরুবর্গকে বধ না করিয়া ভিক্ষান্ন গ্রহণ করিলেও আমার কল্যাণ হইবে, কিন্তু তাহাদিগকে বধ করিলে ইহলোকে রক্তাক্ত ধনসম্পদ ও কাম্য বস্তুরূপ ভোগ্য বিষয় সকল ভোগ করিতে হইবে। ধৃতরাষ্ট্রের পুত্রগণকে আমরা জয় করিব অথবা তাহারা আমাদিগকে জয় করিবে, ইহার মধ্যে কোনটি যে আমাদের পক্ষে বিশেষ মঙ্গল স্থাপন করিবে তাহা আমি বুঝিতে পারিতেছি না। আমরা যাহাদিগকে বধ করিয়া বাঁচিয়া থাকিতে ইচ্ছা করি না, তাহারই আমাদের সম্মুখে সমবেত রহিয়াছে। হে কৃষ্ণ, মানসিক দুর্বলতা আসিয়া আমার শৌর্য তেজযুক্ত স্বভাবকে শ্লথ করিয়া দিয়াছে। তাহাদিগকে বধ করিয়া আমি কি প্রকারে জীবন ধারণ করিব? এক্ষণে অমঙ্গল মঙ্গল বিচারের ক্ষমতা আমার নাই। সুতরাং আমার পক্ষে যাহা মঙ্গলজনক তাহা আমাকে নিশ্চয় করিয়া বলো। আমি তোমার শরণাগত শিষ্য, আমাকে উপদেশ প্রদান করো। পৃথিবীর মধ্যে শত্রুশূন্য সমৃদ্ধ রাজ্য এবং স্বর্গের আধিপত্য পাইলেও আমার ইন্দ্রিয়বর্গের সন্তাপক শোক নিবারণ করিতে সমর্থ এমন কোনো পথ পরিলক্ষিত হই নাই। সঞ্জয় বলিলেন, শত্রুতাপন জিত নিদ্র অর্জুন শ্রীকৃষ্ণকে এইরূপভাবে বলিবার পর আমি যুদ্ধ করিব না বলিয়া নীরব হইলেন। হে ধৃতরাষ্ট্র, তাহার পর শ্রীকৃষ্ণ উভয় সেনাদলের মধ্যে হাস্যমুখে বিষাদকারী অর্জুনকে বলিলেন, শ্রী ভগবান বলিলেন, যাহাদিগের জন্য শোক করা অনুচিত, তুমি তাহাদিগের জন্য বৃথা শোক করিতেছ, অথচ প্রাজ্ঞের ন্যায় কথা বলিতেছ।
পণ্ডিতগণ মৃত বা জীবিত কাহারও জন্য শোক করেন না। এমন নহে যে আমি পূর্বে কখন ছিলাম না, আবার তুমি কখনো ছিলে না, তাহাও নহে, বা এই নৃপতিগণও ছিলেন না, ইহাও সত্য নহে। এই দেহ ধারণের পূর্বে আমি সকলেই নিত্য আত্মরূপে বিদ্যমান ছিলাম। এই দেহত্যাগের পরেও যে আমরা কেহ থাকিব তা নয়, ইহাও নহে। বর্তমানে দেহ সত্ত্বেও আমরাই নিত্যকাল আত্মাস্বরূপে বিদ্যমান আছি এবং দেহান্তে ভবিষ্যতেও নিত্যকাল আত্মরূপে বিরাজমান থাকিব। যেরূপভাবে দেহীর দেহে ক্রমান্বয়ে কৌমার, যৌবন ও জরা উপনীত হয়, তাহাতে দেহের কোন রূপ পরিবর্তন হয় না, সেই রূপ দেহান্তর প্রাপ্তিতে দেহি অবিকৃত থাকেন। মৃত্যু দৈহিক বিকার মাত্র। তাই দেহান্তর প্রাপ্তি বিষয়ে জ্ঞানী ব্যক্তিগণের কোনরূপ মোহ বা বিকার আসে না। হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সাথে বিষয়ের সংযোগ থাকার জন্য শীত, উষ্ণ, সুখ ও দুঃখাদি সকল প্রকার অনুভূত হইয়া থাকে, কিন্তু এই সকল ব্যাপার উৎপত্তি বিনাশশীল, অতএব সবই অনিত্য। হে ভারত, হর্ষ ও বিষাদযুক্ত না হইয়া ও প্রতিকারপূর্বক এই সকল সহ্য করা উচিত। কারণ হে পুরুষশ্রেষ্ঠ, যাহার নিকট সুখ ও দুঃখ একই প্রকার এবং যাহার জ্ঞান হইয়াছে, সেই রূপে যে পুরুষকে বিষয় ইন্দ্রিয় কোনো মতে চাঞ্চল্য সৃষ্টি করিতে পারে না, সেই জন মোক্ষ লাভ করিতে পারেন। সবসময় অসৎ পদার্থের স্থায়িত্ব থাকে না, কিন্তু সৎ পদার্থের কোনো কালে ধ্বংসই নাই। এই উভয় পদার্থের স্বরূপ তত্ত্বদর্শীগণ উপলব্ধি করিয়াছেন। হে অর্জুন, এই সমস্ত জগৎ ব্যাপ্ত হইয়া বর্তমান যিনি অবস্থান করিতেছেন, তাহাকেই বিনাশরহিত আত্মা বা ব্রহ্ম বলিয়া জানিবে। কেহ এই অব্যয় আত্মার বিনাশ করিতে সমর্থ হয় না। প্রত্যক্ষাদি প্রমাণের অতীত অবিনাশী ও নিত্য আত্মার এই সকল দেহ নশ্বর বলিয়া কথিত। হে অর্জুন, কাল আগত হইলেই তোমার এই জড়দেহ বিনষ্ট হইবে, কিন্তু আত্মারূপে তুমি অবিনাশী। অতএব এখন যুদ্ধ করিয়া তুমি স্বধর্ম পালন করো। তাহাকে হন্তা বলিয়া যিনি মনে করেন এবং তাহাকে নিহত বলিয়া ভাবেন, তাহারা আত্মার প্রকৃত স্বরূপ বিষয়ে সম্পূর্ণ অনভিজ্ঞ।
আত্মা কাহাকেও হত্যা করেন না, কাহারও দ্বারা নিহতও হন না, কারণ আত্মা সর্বক্ষণ অবিনাশী। এই আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না, আবার জন্মগ্রহণ করিয়া দীর্ঘকাল থাকে না। এই আত্মা জন্মহীন, চিরদিন একই রূপ অনুক্ষণ সমান থাকে এবং পুরাতন শরীর বিনষ্ট হইলেও আত্মাকে বিনষ্ট করিতে পারা যায় না। হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, নিত্য, অজ, অব্যয় বলিয়া বিশেষভাবে জ্ঞাত আছেন, কিরূপে বা কাহাকেই তিনি হত্যা করেন? তিনি কাহাকেও হত্যা করাইতেই পারেন না। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া অপর নূতন বস্ত্র পরিধান করে, সেইরূপ আত্মাও জীর্ণ শরীর পরিত্যাগ পূর্বক আবার নূতন শরীর গ্রহণ করে। কোন প্রকার অস্ত্রাদি আত্মাকে ছেদন করিতে পারে না, তাহাকে অগ্নি দহন করিতে পারে না, জল তাহাকে আর্দ্র করিতে পারে না, আর বায়ু কখনো শুষ্ক করিতে পারে না। আত্মাকে কোনো অস্ত্র ছেদন করিতে পারে না, অগ্নি দগ্ধ করিতে সক্ষম নয়, জল আর্দ্র করিতে অসমর্থ, আর বায়ু শুষ্ক করিতে পারে না। আত্মা চিরস্থায়ী ও একই রূপ থাকে। ইহা সর্বব্যাপী, স্থির, নিষ্ক্রিয় এবং জন্ম মৃত্যু রহিত। সুধী ও জ্ঞানী ব্যক্তিগণ বলেন এবং বেদেও এই কথা উল্লেখ আছে যে এই আত্মা অব্যক্ত, চিন্তার অতীত এবং অবিকার্য। অতএব হে অর্জুন, তুমি আত্মার এই অবস্থা জানিয়া তোমার শোক করা উচিত নহে। তুমি যদি মনে ভাবিয়া থাকো যে আত্মা প্রত্যেক শরীরের জন্মের সঙ্গে জাত হন এবং প্রত্যেক শরীরের বিনাশের সঙ্গে মৃত হইয়া থাকেন, তথাপি হে মহাবাহ, তাহার জন্য তোমার অনুশোচনা সাজে না। জন্মগ্রহণ করিলে মৃত্যু যখন নিশ্চিত এবং মৃত স্বজাতীয় ব্যক্তিরও জন্ম নিশ্চিত, তখন সেই সকল অপরিহার্য বিষয়ে তোমার শোক করা অনুচিত। হে ভারত, জীবগণের শরীর উৎপত্তির পূর্বে অপ্রকাশিত, স্থিতিকালে মাত্র প্রকাশিত এবং বিনাশের পরেও অপ্রকাশিত থাকে, তাহাতে শোক কি? এখানে শোক করাটাই অবুঝের মতো কাজ। এই আত্মাকে কেহ কেহ অদ্ভুত ও আশ্চর্যতুল্য দেখেন, আবার কেহ কেহ আশ্চর্যরূপে বর্ণনাও করেন, কেহ কেহ আশ্চর্যরূপে শ্রবণ করেন, আবার কেহ কেহ ইহাকে শুনিয়া, দেখিয়া ও বলিয়াও উপলব্ধি করিতে পারেন না, কারণ আত্মা দুর্বিজ্ঞেয়। হে ভরতনন্দন, সকল প্রাণীর শরীরে বিদ্যমান এই জীবাত্মা সর্বদাই অবধ্য।
অতএব সেই কারণে কোনো প্রাণীর দেহ নাশে তোমার শোক করা উচিত নহে। স্বধর্ম লক্ষ্য করিয়াও কোনো মতে তোমার ভীত হওয়া উচিত নহে, কারণ ধর্মসঙ্গত যুদ্ধ অপেক্ষা ক্ষত্রিয়ের পক্ষে মঙ্গলকর আর কিছুই নাই। হে পার্থ, অনায়াসপ্রাপ্ত উন্মুক্ত স্বর্গদ্বার সদৃশ এই প্রকার ধনুর্ধর যাহারা ভাগ্যবান ক্ষত্রিয় তাহারাই কেবল লাভ করেন। অতএব এ বিষয়ে তোমার বিশেষ জ্ঞান থাকা উচিত বলিয়া আমি মনে করি। অর্থাৎ কুরুক্ষেত্রের এই ধর্মযুদ্ধে যাহারা মরিবে তাহারা অবশ্যই স্বর্গ লাভ করিবে। যদ্যপি তুমি এই ধর্মযুদ্ধ না করো, তাহা হইলে স্বীয় ক্ষত্রিয় ধর্ম ও কৃতি পরিত্যাগ হেতু তুমি অবশ্যই প্রত্যব্যই ভাগী হইবে। আরও সকলে চিরকাল তোমার অখ্যাতি ঘোষণা করিবে। সম্মানিত ব্যক্তির পক্ষে অখ্যাতি মৃত্যু অপেক্ষাও অধিকতর দুঃখদায়ক। নিজপক্ষীয় শত্রুপক্ষীয় মহারথ বীরগণও ইহা ধারণ করিতে পারেন না যে তুমি ভীত হইয়া যুদ্ধ হইতে বিরত হইলে এবং তুমি যাহাদের নিকট গৌরবদের পাত্র ছিলে এখন তাহাদের নিকটই অবজ্ঞার পাত্র হইলে। তোমার শত্রুগণও তোমার সামর্থ্যের নিন্দা করিয়া বহু অকথ্য বাক্য বলিবে, তাহা অপেক্ষা অধিকতর দুঃখ আর কি আছে? হে অর্জুন, তুমি সম্মুখে যুদ্ধে নিহত হইলে স্বর্গে গমন করিবে, আর জয়লাভ করিতে পারিলে রাজ্য লাভ করিবে। অতএব যুদ্ধের জন্য স্থির নিশ্চয় হইয়া উঠিয়া দাঁড়াও। তুমি ক্ষত্রিয়, ধর্মযুদ্ধই তোমার স্বধর্ম। সুতরাং তুমি সুখে অনুরাগ ও দুঃখে দ্বেষ না করিয়া এবং লাভ ও ক্ষতি, জয় ও পরাজয় তুল্য জ্ঞান করিয়া ধর্মযুদ্ধের জন্য প্রস্তুত হও। এইরূপ করিলে গুরুজনাদি বধজনিত প্রত্যব্যই তোমার হইবে না। হে পার্থ, শোক মোহাদি সংসার হেতুনাশক সাংখ্য তথ্য জ্ঞানের উপদেশ তোমাকে দেওয়া হইল। এখন কর্মযোগের কথা শ্রবণ করো। নিষ্কাম কর্মযোগ বিষয়ক এই জ্ঞান লাভ করিলে ধর্মাধর্মরূপ কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। এই মোক্ষ মার্গরূপ নিষ্কাম কর্মযোগে কোনো প্রকার প্রচেষ্টা নিষ্ফল হয় না এবং বৈগুণ্যজনিত প্রত্যব্যও হয় না। এই নিষ্কাম কর্মযোগের অল্পমাত্র অনুষ্ঠানও জন্ম মরণ রূপ সংসারের মহাভয় হইতে পরিত্রাণ করে। হে অর্জুন, এই নিষ্কাম কর্মে একমাত্র নিশ্চয়াত্মিকা বুদ্ধি চলিতে থাকে, আর সেই অস্থির চিত্ত স্বকামিদিকের বুদ্ধি বহু ধরনের হয় বলিয়া তাহা অনন্ত রূপ হয়।
হে অর্জুন, স্বল্প বুদ্ধিযুক্ত মানবেরা বেদবিহিত কর্মের প্রশংসায় মুগ্ধচিত্ত। স্বর্গাদি ফলপ্রাপ্তি কর্ম ভিন্ন অন্য কিছুই নাই, তাহারা ইহা বিশ্বাস করেন না। তাহারা কামনাযুক্ত এবং স্বর্গকামী। তাহারা জন্মরূপ কর্মফল প্রদানকারী এবং ভোগপ্রাপ্তি ও ঐশ্বর্য লাভের উপযোগী বহু ক্রিয়াকলাপের প্রশংসা করিয়া থাকেন। যাহাদের চিত্ত এই সকল পুষ্পিত বাক্যে বিমুগ্ধ এবং ভোগ ও ঐশ্বর্যে আসক্ত, তাহাদের অন্তঃকরণে পূর্বশ্লোকাক্ত নিশ্চয়াধিকা শুদ্ধা বুদ্ধি স্থির হয় না। হে অর্জুন, বেদের কর্মকাণ্ড কামনামূলক এবং সংস্কৃতিদায়ক। তুমি নিষ্কাম হও এবং ঈশ্বরার্থে কর্ম করো। তুমি সুখ দুঃখাদি দ্বন্দ্বরহিত ও সদা সত্যগুণাশ্রিত হও এবং যোগ ও ক্ষমের আকাঙ্ক্ষারহিত ও প্রমদত্ত হও। ক্ষুদ্র ক্ষুদ্র জলাশয়ের যে সকল প্রয়োজন সম্পন্ন হয়, সমস্ত দিক জলরাশিপূর্ণ মহাসমুদ্রে মানুষের যেই যেই প্রয়োজন সিদ্ধ হয়, কর্ম এবং ব্রহ্ম প্রতিপাদক বেদে ব্রহ্মজ্ঞ এবং ব্রহ্মনিষ্ঠ মানুষের সেইরূপ প্রয়োজন সিদ্ধ হয়। হে অর্জুন, কর্মেই তোমার অধিকার হোক, তাহার ফলে যেন তোমার অধিকার না হয়। অর্থাৎ তুমি কামনাপূর্বক কর্ম করিয়া তাহার ফল জন্মায় না, আবার কর্ম না করিবার দিকেও যেন তোমার আগ্রহ না জন্মে। হে ধনঞ্জয়, যোগস্থ হইয়া অর্থাৎ কেবল ঈশ্বরার্থে কর্ম করো, সেই কালে ঈশ্বর আমার উপর প্রসন্ন হন, এই আশা ত্যাগ করা উচিত। কর্তৃত্বাদি অবিনাশী হইয়া কার্য করিলে শুদ্ধ চিত্তজনিত জ্ঞানপ্রাপ্তিরূপ সিদ্ধিতে হর্ষ এবং তৎবিপর্যয়ে বিষাদ উপস্থিত হয়। তাহাতে নির্বিকার থাকিয়া কর্ম করো, ফলাফলের আশা নিষ্ফল। হে অর্জুন, আমি পরমেশ্বরের আরাধনা করিব। এইরূপ বুদ্ধিপূর্বক নিত্যকর্ম করা অপেক্ষা কাম্যকর্ম করা অত্যন্ত নিকৃষ্ট। অতএব তুমি সেইরূপ বুদ্ধিকে আশ্রয় করো, যাহারা ফলকাঙ্ক্ষিকা হইয়া কর্ম করে, তাহারা অতীব হীন বা কৃপণ। নিষ্কাম কর্মযোগী ঐচ্ছিক জীবনে পাপ ও পুণ্য উভয় হইতে মুক্ত হন। সুতরাং তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, কারণ কর্মের কৌশলই হল যোগ। অতএব তুমি যোগাভ্যাসের জন্য উপযোগী হও। নিষ্কাম কর্মযোগী মনীষীগণ কর্মজাত ফল ত্যাগ করিয়া জন্মরূপ বন্ধন হইতে মুক্ত হন এবং সর্বপ্রকার উপদ্রব রহিত সংসার স্পর্শ শূন্য ব্রহ্মপদ লাভ করেন। তোমার বুদ্ধি যখন মহাত্মক ও বিবেকরূপ কলুষ অতিক্রম করিবে, তখন তুমি শ্রোতব্য ও শ্রুত কর্মফল বিষয়ে বৈরাগ্য লাভ করিবে। অর্থাৎ শ্রোতব্য ও শ্রুতি উভয়েই তোমার নিকট নিষ্ফল হইবে।
হে অর্জুন, তোমার বুদ্ধি শ্রুতি দ্বারা যখন সন্দেহাকুল হইয়া রহিয়াছে, তখন তোমার সেই বুদ্ধি বিশ্বাস করিয়া পরমাত্মার উপর স্থির হইয়া থাকিবে, তখনই তুমি তথ্য জ্ঞান লাভ করিবে। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, ধ্যান নিমগ্ন স্থিত প্রজ্ঞের লক্ষণ কি? ধ্যান ভঙ্গ হইলে স্থিত প্রজ্ঞ সাধক কিরূপ কথা বলেন, কিরূপে উপবেশন করেন, কিভাবেই বা গমন করেন? শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, বাহ্য লাভে নিরপেক্ষ পরমার্থ দর্শনে প্রত্যজ্ঞ আত্মাতে পরিতৃপ্ত হইয়া যখন যোগী সমস্ত মনোগত বাসনা সম্পূর্ণরূপে পরিত্যাগ করেন, তখন তিনি স্থিতপ্রজ্ঞ বলিয়া উক্ত হন। দুঃখে উদ্বেগ শূন্য, সুখে স্পৃহা শূন্য এবং আসক্তি শূন্য, ভয়মুক্ত ও ক্রোধরহিত মুনি স্থিতপ্রজ্ঞ বলিয়া কথিত হন। যিনি সকল বস্তু ও ব্যক্তিতে স্নেহবর্জিত এবং প্রিয় ও অপ্রিয় বিষয়াবলী উপস্থিত হইলে যথাক্রমে যিনি আনন্দিত বা দুঃখিত হন, তিনি অবশ্যই স্থিতপ্রজ্ঞ হইয়াছেন। যেইভাবে কচ্ছপ তাহার সমুদয় অঙ্গ সংকুচিত করিতে পারে, সেইরূপ সাধক যখন তাহার কর্ণাদি সকল ইন্দ্রিয়কে শব্দাদিতে বিষয় সকল হইতে উপসংহৃত রাখিতে পারেন, তখন তাহার বুদ্ধি পরম ব্রহ্মে প্রতিষ্ঠা লাভ করে। বিষয় গ্রহণে অসমর্থ ব্যক্তি বা বিষয় ভোগরহিত কঠোর তপস্বী ইন্দ্রিয় বিষয় হইতে নিবৃত্ত হন বটে, কিন্তু তাহারা বিষয়াসক্তি দূর হয় না। তার পরমাত্মার সাক্ষাৎকার হইলে বিষয় ও বিষয় তৃষ্ণা উভয়ই চিরতরে নিবৃত্ত হয়। হে কুন্তিনন্দন, বুদ্ধি বিক্ষোভকারী ইন্দ্রিয় সকল বুদ্ধি স্থিরতার জন্য যত্নবান এবং জ্ঞানী পুরুষের মনকেও বলপূর্বক যখন হরণ করে, তখন সেই যোগী পুরুষ সেই সমস্ত ইন্দ্রিয়কে সংযত করিয়া মৎপরায়ণ হইয়া কোন নির্বিঘ্ন স্থানে উপবেশন করিবেন। ইন্দ্রিয়গুলি যাহার বশে থাকে তাহারই বুদ্ধি পরম ব্রহ্মে প্রতিষ্ঠিত হয়। বিষয়ের চিন্তা যিনি করেন তাহার বিষয়ে আসক্তি জন্মায়, আর সেই আসক্তি হইতে ভোগবিলাস উৎপন্ন হয় ও সেই ভোগবিলাসে বাধাপ্রাপ্ত হইলে ক্রোধ জন্মায়। সেই ক্রোধ হইতে বিবেক নাশ হয়, অবিবেক হইতে বিনাশ হয়, স্মৃতিশক্তির স্মৃতিভ্রংশ হইতে বুদ্ধি নাশ হয় এবং বুদ্ধি নাশ হইতে বিনাশ প্রাপ্ত হয়। সংযত চিত্ত মানব নিজের প্রিয় জিনিসে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় জিনিসে স্বাভাবিক বিদ্বেষ হইতে মুক্ত হইয়া নিজের বশীভূত ইন্দ্রিয় দ্বারা অপরিহার্য বিষয়গুলি অবহেলিত তৃণের ন্যায় আসক্তিহীনভাবে গ্রহণ করিয়া মনের সন্তোষ লাভ করেন। এইরূপ চিত্তের নির্মলতা আসিলে সাধকের সকল প্রকার দুঃখের নিবৃত্তি ঘটে। অনন্ত শীঘ্র তাহার বুদ্ধি সকল পরম ব্রহ্মে আসক্তিযুক্ত হইয়া প্রতিষ্ঠা লাভ করে। যোগী ব্যক্তির মতো যাহার চিত্ত স্থির হই নাই, তাহার বুদ্ধি পরম ব্রহ্মে আসক্ত হইতে পারে না, অথবা তাহার ব্রহ্ম ধ্যানও হয় না। ব্রহ্ম ধ্যান না হইলে সকল প্রকার দুঃখের নিবৃত্তি হয় না। আবার সকল দুঃখ নিবৃত্তি না হইলে কি করিয়া প্রকৃত সুখ লাভ হইবে? ঘূর্ণি বায়ু যেমন বারিস্থিত নৌকাকে উন্মার্গগামী করে, তেমনি স্ব স্ব বিষয়ে ধাবমান ইন্দ্রিয়গণের যেটিকে মন অনুসরণ করে, সেই ইন্দ্রিয়টি অসংযত ব্যক্তির আত্মার আত্মনত্য বিবেক বুদ্ধি হরণ করে এবং তাহার মনকে বিষয়াভিমুখ করে। হে মহাবাহ অর্জুন, অভ্যাস ও বৈরাগ্য যাহার সকল ইন্দ্রিয় বিষয়কে নিরুদ্ধ করে, সেই সাধকের বুদ্ধি ব্রহ্মে প্রতিষ্ঠিত হয়। সর্বভূতের পক্ষে যাহা রাত্রিস্বরূপ, সেই ব্রহ্মে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি জাগ্রত থাকেন, অর্থাৎ সর্বদা ব্রহ্ম দর্শন করেন। আর যে অজ্ঞানরূপ রাত্রিতে ভূতগণ জাগ্রত থাকেন, স্থিতপ্রজ্ঞের পক্ষে তাহাই রাত্রিস্বরূপ, অর্থাৎ তিনি সংসার অনুভব করেন না। নদ নদী খাল বিলাদির বাড়ি আসিয়া সমুদ্রকে পরিপূর্ণ করে, যাহার স্থিতি চিরস্থায়ী, সেইরূপ সমুদ্রে বৃষ্টি বাড়ি পতিত হইয়া যেমন লয় পায়, সেইরূপ জ্ঞানপূর্ণ ও দীর্ঘকাল ব্রহ্মনিষ্ঠ যে যোগীর হৃদয়ে সকল কামনা প্রবেশ করিয়া লয় পাইয়া যায়, তিনি শান্তি লাভ করেন। কিন্তু বিষয়াভিলাষী ব্যক্তি শান্তি লাভ করিতে পারে না। অভিমান ও মমতা শূন্য হইয়া যে ব্যক্তি প্রাপ্তভোগ্য সকল পরিত্যাগপূর্বক প্রাপ্তব্য বস্তুতে নিস্পৃহ হইয়া বিচরণ করেন, তিনি পৃথিবীতে শান্তি লাভ করিতে পারেন না। হে অর্জুন, তোমার নিকট আমি এই সকল ব্রহ্মনিষ্ঠার বিষয়াবলী ব্যাখ্যা করিলাম। মানুষ মাত্রেই এই ব্রহ্মনিষ্ঠা লাভ করিতে পারিলে আর মোহিত হন না। অন্তিম কালেও এই ব্রহ্মনিষ্ঠায় থাকিয়া নির্বাণ মুক্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকৃত লক্ষ শ্লোকযুক্ত শ্রী মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে সাংখ্যযোগ নামক দ্বিতীয় অধ্যায় সমাপ্ত।